এভাবে ট্যাংরা মাছ রান্না করলে খেতে অনেক মজা লাগে এবং ট্যাংরা মাছগুলো এত বড়, আর যারা এখনও রান্না করেন নাই ট্যাংরা মাছ এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন ট্যাংরা মাছগুলো কত বড় বড়, আর এগুলো রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে রান্না বসিয়ে দিলাম। এই যে আজকে সবগুলো কাঁচামরিচ একদম পাকা দেখে দেখে নিছি, লাল দেখে দেখে। আর এখানে পেঁয়াজটা আর কাঁচামরিচটা একটু তেলের মধ্যে ভেজে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। এখানে কোনো মরিচের গুঁড়ো অ্যাড করব না, আজকে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব, যেহেতু পাকা পাকা মরিচগুলো নিচে ঝাল হবে। এখানে একটু পানি দিয়ে আমি পানিটা যখন বলক চলে আসছে মাছগুলো দিয়ে দিলাম। দেখেন মাছগুলো দেখতে কত ভালো লাগে, তাই না? আমার না বাজারে দেখে ইচ্ছা করলো যে কিনে নেই, আর মাছটা খেতে অনেক মজা লাগছিল। আর পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এভাবে রান্না করব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, রান্না করাও হয়ে গেল। আর কোনো তো গুঁড়া মরিচ দেই নাই, কারণ এটা কাঁচামরিচের স্বাদ না, অন্যরকম একটা স্বাদ। এই তরকারিটা খেতে বেশি মজা লাগে। তো আপনারা মরিচের গুঁড়া যারা একটু ঝাল বেশি খান তারা দেবেন, তো আমরা মোটামুটি ঝাল খাই, তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।